বিসমিল্লাহির রাহমানির রাহিম। স্বাগতম আপনাকে ইসলামের আলো চ্যানেলে। আপনি এমনই একজন মানুষ যার হৃদয়ে আল্লাহর ভালোবাসা পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা আছে। আপনি হয়তো রাতে একা বসে কাঁদেন, নামাজে হাত তুলে বলেন, আল্লাহ তুমি কি আমাকে ভালোবাসো? আজকের ভিডিওটি ঠিক আপনার জন্যেই, কারণ আজ আমরা আলোচনা করব যে নারীকে আল্লাহ ভালোবাসেন তার শরীরে পাঁচটি বিশেষ লক্ষণ বারবার দেখা যায়। এগুলো সাধারণ লক্ষণ নয়, এগুলো সেই নারীর দেহে, হৃদয়ে, রুহে আল্লাহর বিশেষ রহমতের দেখানোর নিদর্শন। আপনি যদি সত্যিকার অর্থে বুঝতে চান যে আল্লাহ আপনাকে ভালোবাসেন কি না, তাহলে এই ভিডিও মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। আর শুরুতেই বলে দিই, ইসলামের আলো চ্যানেলে আমরা শুধু কথা বলি না, আমরা আপনার হৃদয়ের মাঝের ব্যথা, আপনার একলা কান্না, আপনার না বলা কষ্ট, এগুলো স্পর্শ করার চেষ্টা করি, যাতে আপনি আল্লাহর কাছে আরও কাছে যেতে পারেন। তাই দয়া করে ভিডিওতে একটি লাইক দিন। আপনার একটি লাইক এই আলোকে আরও মানুষের হৃদয়ে পৌঁছে দিতে সাহায্য করবে। প্রথম লক্ষণ, তার হৃদয়ে বারবার নরম হয়ে যায়। যে নারীকে আল্লাহ ভালোবাসেন তার হৃদয় কখনো পাথরের মতো শক্ত থাকে না। তার হৃদয় আল্লাহর স্মরণে, দোয়ার শব্দে, কুরআনের আয়াতে, মানুষের কষ্টে নরম হয়ে যায়। এই নরম হৃদয়ই হল আল্লাহর ভালোবাসার প্রথম নিদর্শন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেহে একটি মাংসপিণ্ড আছে, সেটি ঠিক থাকলে পুরো দেহ ঠিক থাকে, আর সেটি নষ্ট হলে পুরো দেহ নষ্ট হয়। জেনে রাখ, সেটি হল হৃদয়। যে নারীর হৃদয়ে আল্লাহ ভালোবাসেন তার হৃদয়কে আল্লাহ বিশেষভাবে রহমতের আলো দিয়ে নরম করে দেন। সে ছোট ছোট পাপ করলেও ভয় পায়, সে কাউকে কষ্ট দিলে সারা দিন অস্থির থাকে। আল্লাহর নাম শুনলেই ভিতরে একটা কাঁপুনি চলে আসে, একটা দোয়া শুনে চোখে পানি চলে আসে। কুরআনে আল্লাহ বলেন, মুমিনদের এমন অবস্থা হওয়া উচিত নয় যে আল্লাহর স্মরণে তাদের হৃদয় নরম হবে না। এই নরম হৃদয় কোনো দুর্বলতা নয়, এটা হচ্ছে আল্লাহর প্রতি সংবেদনশীলতা। যে নারীকে আল্লাহ ভালোবাসেন তার হৃদয়ে আল্লাহ লাতিফ, অত্যন্ত কোমল, বিশেষ একটি অনুভূতি দান করেন। তার রাগ তাড়াতাড়ি গলে যায়, কারো দুঃখ জানতে পারলে সে চুপচাপ দোয়া করে।
নামাজে দাঁড়ালে চোখ ভিজে ওঠে। কখনো রাতের নিস্তব্ধতায় একা বসে বলে, আল্লাহ আমাকে ক্ষমা করো, আমাকে তুমি ছাড়া আর কেউ বোঝে না। এই নরম হৃদয়ই প্রমাণ করে আল্লাহ তার হৃদয়ে নিজের রহমত ঢেলে দিচ্ছেন। এটি সেই নারী যাকে আল্লাহ দূরে ঠেলে দেন না, বরং আরও কাছে টেনে নেন। দ্বিতীয় লক্ষণ, তার গুনাহের পর হৃদয়ে সঙ্গে সঙ্গে অনুতাপ জাগে। যে নারীকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহ তার মধ্যে একটি অদ্ভুত অনুভূতি রাখেন। তিনি কোনো ভুল করলেই, কোনো গুনাহ হয়ে গেলেই, কাউকে কষ্ট দিলেই তার হৃদয় অস্থির হয়ে পড়ে। সে শান্ত থাকতে পারে না, হাসতে পারে না, স্বাভাবিক হতে পারে না। তার ভেতরে শক্ত একটি আওয়াজ ওঠে, তুমি ভুল করেছ, আল্লাহর কাছে ফিরে যাও। এটাই হলো আল্লাহর ভালোবাসার দ্বিতীয় বড় নিদর্শন, গুনাহের পর সঙ্গে সঙ্গে তওবার তীব্র আকুলতা জাগা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি গুনাহ করে তারপর তওবা করে, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। আল্লাহ সেই বান্দাকে ভালোবাসেন যে গুনাহের পরে তওবা করে। যে নারীকে আল্লাহ ভালোবাসেন তিনি কখনো গুনাহে স্থির থাকেন না, কারণ আল্লাহ তার হৃদয়ে একটি আলো তৈরি করেন যা তাকে বারবার ফিরিয়ে আনে আল্লাহর দিকে। সে কোনো ভুল করলে সঙ্গে সঙ্গে লজ্জা পায়, পাপের পরে তার বুক ভারী হয়ে যায়। সে নিজেকে দোষী মনে করে বলে, আল্লাহ আমি ভুল করেছি, তুমি আমাকে মাফ না করলে আমি তো শেষ। এমনকি ছোট গুনাহ তাকে অস্থির করে তোলে। দোয়া করে, কাঁদে এবং বলে, আমি তোমার দিকে ফিরলাম হে আল্লাহ। কুরআনে আল্লাহ বলেছেন, আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। যে নারী ভুল করে লুকিয়ে বসে থাকে না, বরং ভেঙে পড়ে, কান্না করে, ফিরে আসে, তিনি আল্লাহর বিশেষ প্রিয় বান্দিদের একজন। তার এই অনুতাপ, তার এই ভাঙা হৃদয় আল্লাহর কাছে অত্যন্ত গ্রহণযোগ্য। তৃতীয় লক্ষণ, তার শরীর ও মনে এক ধরনের অদৃশ্য সাকিনা নেমে আসে। যে নারীকে আল্লাহ ভালোবাসেন তার শরীর ও মনের ওপর আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ শান্তি, সাকিনা নেমে আসে। এই শান্তি মানুষের দেওয়া নয়, পরিবেশের দেওয়া নয়, এমনকি নিজের মন থেকেও আসে না। এটা সরাসরি আসে রহমানের দরবার থেকে। কুরআনে আল্লাহ বলেন, তিনি মুমিনদের হৃদয়ে সাকিনা নাজিল করেন। এই সাকিনা সেই নারীকে ভেতর থেকে বদলে দেয়। যাই হোক জীবনে, মানুষ তাকে ভুল বোঝে, কেউ কষ্ট দেয়, সংসারে সমস্যা হয়, অর্থ সংকট আসে, তবুও তার বুক ভেঙে পড়ে না। এক ধরনের অদ্ভুত শক্তি তাকে ধরে রাখে। অন্যরা ভেঙে পড়ে, কিন্তু সে ভেঙে পড়ে না। অন্যরা কাঁদতে কাঁদতে দিশাহারা হয়, কিন্তু সে কাঁদলেও আল্লাহর ওপর ভরসা হারায় না। তার শরীরের ভেতর একটা অদৃশ্য শান্তি তাকে বলে, আল্লাহ তোমার সঙ্গে আছেন, ভয় পেও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিখিয়েছেন যা আল্লাহর প্রিয় নারীদের জীবনে অনুভূত হয়। হে আল্লাহ, আমার হৃদয়ে শান্তি দান কর। তিরমিজি। যে নারীকে আল্লাহ ভালোবাসেন তার ওপর আল্লাহর বিশেষ হেফাজত থাকে। সে যেখানে যায় তার সাথে একটা প্রশান্তি থাকে। মানুষ তার কাছে এসে হালকা অনুভব করে। তার কণ্ঠে কোমলতা, আচরণে নরম ভাব, চোখে রহমতের ছাপ দেখা যায়। এমনকি যখন সে একা থাকে তখনও তার মনে ভয় থাকে না, কারণ তার হৃদয়ে আল্লাহর উপস্থিতি খুব গভীরভাবে কাজ করে। এই সাকিনা হল আল্লাহর ভালোবাসার সবচেয়ে স্পষ্ট লক্ষণগুলোর একটি। চতুর্থ লক্ষণ, তার দোয়া দ্রুত কবুল হওয়ার লক্ষণ দেখা যায়। যে নারীকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহ তার দোয়ার প্রতি খুব দ্রুত সাড়া দেন। এটা সবসময় আমরা বুঝতে পারি না, কখনো দেরি মনে হয়, কিন্তু বাস্তবে আল্লাহ তার দোয়ার ব্যবস্থা আগে থেকেই করে রাখেন। কুরআনে আল্লাহ বলেছেন, আমি বান্দার দোয়া কবুল করি যখন সে আমাকে ডাকে। সূরা বাকারা একশো ছিয়াশি। যে নারীর প্রতি আল্লাহ খুশি, তার দোয়ার প্রভাব জীবনে খুব দ্রুত দেখা যায়। যে কখনো সমস্যার মাঝেও হঠাৎ সহজ হয়ে যায়, যে কোনো বিপদ আসার আগেই আল্লাহ পথ খুলে দেন। তার মন চাইলেই আল্লাহ তাকে ভালোর দিকে ঠেলে দেন। তার ভেতরে দোয়া করার তৌফিকই আল্লাহ বাড়িয়ে দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার মঙ্গল চান তাকে দোয়া করার তৌফিক দেন। তিরমিজি। যে নারীকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহ তার জিহবাকে দোয়ার দিকে চালিত করেন। সে হঠাৎ হঠাৎ আল্লাহকে ডাকে, কখনো অকারণ কাঁদে, কখনো বলে, আল্লাহ আমাকে টিকিয়ে রেখো। আর আল্লাহ তার ডাক দ্রুত শুনে নেন। দোয়া কখনো সঙ্গে সঙ্গে পূরণ হয়, কখনো বিপদ থেকে রক্ষা পাওয়ার রূপে পূরণ হয়, কখনো আরও ভালো কিছু দিয়ে পূরণ হয়। আরেকটি লক্ষণ হল সে দোয়া করলে তার হৃদয়ে একটি প্রশান্তি চলে আসে। এটাই ইশারা যে দোয়া আসমানের দরজায় পৌঁছেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া মুমিনের অস্ত্র। যে নারী নিয়মিত দোয়া করে তাকে আল্লাহ নিজের বিশেষ বান্দিদের তালিকায় রাখেন। তার জীবনে দোয়ার প্রভাব এতটাই শক্তিশালী হয়ে ওঠে যে মানুষ বলে, তোমার মুখে বারাকা আছে, তোমার দোয়া আলাদা। এটাই আল্লাহর ভালোবাসার অন্যতম নিদর্শন। পঞ্চম লক্ষণ, মানুষের চোখে তার প্রতি অদ্ভুত আকর্ষণ ও সম্মান তৈরি হয়। যে নারীকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহ তাকে মানুষের দৃষ্টিতেও প্রিয় করে দেন। তার শরীর, আচরণ, কণ্ঠ, চাহনি সবকিছুর মাঝে এমন এক নূর থাকে যা চোখে দেখা না গেলেও হৃদয় দিয়ে অনুভব করা যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তিনি মানুষদের হৃদয়ে তার প্রতি ভালোবাসা সৃষ্টি করেন। সহিহ বুখারী। এই নারী না হয়তো খুব সুন্দর, না হয়তো খুব কথা বলে, কিন্তু তার মধ্যে থাকে এক ধরনের রহমতের নূর। মানুষ তার পাশে শান্তি পায়, তার কথা শুনলে মন নরম হয়ে যায়, তাকে দেখলে মাথা নিচু করতে ইচ্ছা করে। সে রাগ করলেও তার রাগে কেমন একটা কোমলতা থাকে। এমন নারীরা কখনো অহংকারী নয়। তারা নিজের সৌন্দর্য নিয়ে গর্ব করে না, নিজের ঈমান নিয়ে দম্ভ দেখায় না। তার বিনয়ই তাকে আরও সুন্দর করে তোলে। কুরআনে আল্লাহ বলেন, রহমানের বান্দারা হাঁটে বিনয়ের সাথে। যে নারীকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহ তার বিনয়ের মধ্যে এক অদ্ভুত মর্যাদা রেখে দেন। মানুষ তাকে সম্মান করে, তার কথাকে গুরুত্ব দেয়, তার আচার আচরণ দেখে প্রশংসা করে, কিন্তু সে কখনো নিজেকে বড় মনে করে না। সবচেয়ে বড় ব্যাপার হল, তার উপস্থিতিতে মানুষ আল্লাহকে বেশি মনে করে। এটাই আল্লাহর প্রিয় বান্দিদের বৈশিষ্ট্য। আপনি যদি এমন অনুভব করেন যে মানুষ বিনা কারণে আপনাকে সম্মান করে, আপনার কথা শুনে আপনার পাশে স্বস্তি পায়, তাহলে এটি আল্লাহর পক্ষ থেকে ভালোবাসার একটি বিশেষ ইশারা। আপনি যদি এই পাঁচটি লক্ষণের মধ্যে একটিও নিজের জীবনে অনুভব করেন, জেনে রাখুন, আল্লাহ আপনাকে ছেড়ে দেননি। আপনি একা নন, কখনোই নন। মানুষ ভুল বুঝতে পারে, মানুষ ছেড়ে যেতে পারে, কিন্তু আল্লাহ কখনও আপনাকে ছেড়ে যাবেন না। হয়তো আপনি ক্লান্ত, হয়তো আপনি অনেক কেঁদেছেন, হয়তো মনে হয়েছে আমি কি আল্লাহর প্রিয়?
আজকের ভিডিওর এই পাঁচটি লক্ষণ হচ্ছে আপনার জন্য আল্লাহর উত্তর। আপনার নরম হৃদয়, ভুলের পর অনুতাপ, মনের সাখিনা, দোয়ার কবুল হওয়া, মানুষের চোখে সম্মান, এসবই প্রমাণ যে আল্লাহ আপনার দিকে তাকিয়ে আছেন। মনে রাখবেন, আল্লাহ যে নারীকে ভালোবাসেন তাকে কখনো নিঃসঙ্গ ফেলে রাখেন না। তার প্রতিটি কান্না, প্রতিটি দোয়া, প্রতিটি দীর্ঘ শ্বাস আল্লাহর আরশের কাছে পৌঁছে যায়। আজ রাতে শুধু একবার বলুন, হে আল্লাহ, তুমি আমার জন্য যথেষ্ট। দেখবেন আপনার হৃদয় হালকা হয়ে গেছে।